Hare Ram Hare Ram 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 Hare
মহিলাদের শিক্ষা প্রসারের জন্য গণ্ডির বাইরে আনতে প্রচেষ্টা করেছিলেন মা সারদা। তাই কখনো কখনো বিশেষণ হিসেবে মা সারদাকে বলা হয় বা লেখা হয় গণ্ডি ভাঙা মা। গণ্ডি ভেঙে বেরিয়ে পড়েছিলেন মা সীতা। রাধাও তার জীবনে গণ্ডি ভেঙে বেরিয়েছিলেন। আজকের ভারতে আমাদের মহিলারাও গণ্ডি ভেঙে বেরিয়ে পড়েছেন। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহাকাশচারী কল্পনা চাওলা এবং ইন্দিরা গান্ধীকে পাশে বসিয়ে প্লেন চালানো দুর্বা ব্যানার্জি, প্রায় সব জায়গাতেই গণ্ডি ভেঙে বেরিয়ে পড়েছেন মহিলারা। সেই রকমভাবেই সেনাবাহিনী থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ দপ্তর এবং কর্মকাণ্ডে সমস্ত জায়গাতেই মহিলা। খণ্ডঘোষ ব্লকের বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বোয়াইচণ্ডী গ্রামের মহিলারাও গণ্ডি ভাঙার কাজ শুরু করে দিয়েছেন ভবিষ্যতে সমস্ত মহিলাদের স্বাবলম্বী করতে। বোয়াইচণ্ডী গ্রামে মা সিংহবাহিনী ও শ্যামসুন্দর মহিলা এগিয়ে চলো গ্রুপের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে সন্ধে পর্যন্ত হরিনাম, সাথেই উদয় অস্ত নাম এবং সন্ধ্যায় মহিলা শিল্পী দ্বারা কীর্তন পালা এবং অনুষ্ঠানের বাড়তি পাওনা হিসেবে থাকছে গ্রামবাসীদের জন্য মহাপ্রসাদ বিতরণ বা মধ্যাহ্নভোজন। সাথেই ছিল রাধাকৃষ্ণের ভোগ নিবেদন। এগিয়ে চলো গ্রুপের সম্পাদিকা বর্ণালী মণ্ডল এবং সদস্যা শ্রাবন্তী চক্রবর্তী বলেন, আমাদের গ্রুপের মূল বাণী এগিয়ে চলো রে সুখ দুঃখের ভেলায়, এগিয়ে চলো রে হাসি কান্নায়, এগিয়ে চলো কৃষ্ণ বলে, এগিয়ে চলো নাম সংকীর্তনের তালে তালে। তিনি আরও বলেন, এইভাবেই আমরা চলতে চাই, তাই আমাদের গ্রুপের নাম এগিয়ে চলো গ্রুপ। সমাজে মহিলারা পিছিয়ে পড়লে চলবে না। আমাদের এই এগিয়ে চলো গ্রুপের অনুষ্ঠান দ্বিতীয় বর্ষে পদার্পণ করলো। অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের একটাই বার্তা, এই মুহূর্তে আমরা ভারতবর্ষ তথা বাংলায় সমস্ত কর্মকাণ্ডে অংশ নিয়েছি, কিন্তু পুরোপুরিভাবে এগিয়ে গিয়ে অংশ নিতে হবে আমাদের আগামী দিনে এবং এটাই আমাদের সংকল্প। তাই আমাদের দ্বিতীয় বর্ষে পথ চলা, এগিয়ে চলো।
Hare Krishna.
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare
Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare.
কি উপলক্ষে এবং কাদের উদ্যোগে কি অনুষ্ঠান হচ্ছে?
শুরু করবো। আমরা বোয়াইচণ্ডী এগিয়ে চলো গ্রুপের সদস্যরা, আমরা সবাই সদস্যরা, তো আমরা হরিকে সামনে রেখে আমরা আমাদের মূল মন্ত্রে এগিয়ে চলেছি। মা সিংহবাহিনী ও শ্যামসুন্দর মহিলা এগিয়ে চলো গ্রুপের পরিচালনায় আমরা দিনরাত্রিব্যাপী একদিন কীর্তনানুষ্ঠান আরম্ভ করেছি। আমাদের এই মহিলাদের জীবনের মূল মন্ত্র আমরা যেটা বেছে নিয়েছি, এগিয়ে চলো রে সুখ দুঃখের ভেলায়, এগিয়ে চলো রে হাসি কান্নায়, এগিয়ে চলো কৃষ্ণ বলে, এগিয়ে চলো নাম সংকীর্তনের তালে তালে। তো আমরা এইভাবেই আনন্দে কৃষ্ণকে নিয়ে এগিয়ে যেতে চাই। হাসি কান্না প্রতিটি মানুষের জীবনে আছে, দুঃখ, এগিয়ে পড়া, পিছিয়ে পড়া, এই নিয়েই আমরা এগিয়ে চলতে চাই। তাই আমাদের গ্রুপের নাম এগিয়ে চলো। আর এটা আমাদের দ্বিতীয় বছর। আমরা এই দিদিরা সব বোনেরা সবাই মিলে আমরা আয়োজন করেছি, বাজার হাট সমস্ত কিছু। অবশ্যই আমাদের দাদা ভাই সবাই আমাদের পিছনে রয়েছে, কিন্তু আমরা মেয়েরাই এগিয়ে এই একদিনব্যাপী অনুষ্ঠানটার আয়োজন করেছি।
এই যে হরিনাম হচ্ছে, কখন শুরু হয়েছে বা কখন শেষ হবে?
একদম ভোর থেকে আমরা ভোরবেলা ঘর তুলতে গেছি সাড়ে ছটা থেকে। তো আমাদের এরপর আমাদের হ্যাঁ পালা অনুষ্ঠান শুরু হবে, ভোগ হবে, তারপর রাত একটা পর্যন্ত পালা অনুষ্ঠান হবে।
কি কীর্তনপালা?
হ্যাঁ, কীর্তন পালা। আমাদের কীর্তনিয়ার নামটা বলে দাও।
অঙ্কিতা গোপ, আসানসোল।
অঙ্কিতা গোপ আমাদের আসানসোল থেকে আসছেন উনি, আমাদের পালা অনুষ্ঠান উনি করবেন।
আর মধ্যাহ্নে ভোজনের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, আমাদের মধ্যাহ্নে ভোজনের ব্যবস্থা আমরা যেভাবে পেরেছি যতটা সম্ভব আমরা চারশো জন মানুষকে একটু ভোগ খাওয়ানোর ব্যবস্থা করেছি।
চারশো লোকের
আমরা কালেকশন করে এইভাবে চেষ্টা করছি আমরা এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার।
কি উদ্দেশ্য নিয়ে এই যে এগিয়ে চলো, আগামী দিনে কিভাবে এগিয়ে চলবেন, কি মানুষকে বার্তা দেবেন?
মানুষকে আমরা এটাই বার্তা দিই যে এখনও পর্যন্ত মেয়েরা কোথাও একটা মনে হয় যে আমরা পিছিয়ে রয়েছি, পুরুষরা এগিয়ে গেছে, তো এখনও মেয়েরা ঘরের কোণে পড়ে রয়েছে। তো প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে এটাই বলবো যে মেয়েরাও সব পারে, তাই সবাই এগিয়ে এসো, আমরা সবাই সবটা পারি। একসাথে হাতে হাত রেখে নাম সংকীর্তনের তালে তালে এগিয়ে চললে মেয়েরাও পারে না এমন নয়, মেয়েরাও সব পারে।
আপনার এটা কোথায়, জায়গাটা কোথায়?
এটা বোয়াইচণ্ডী মা বসনচণ্ডী মন্দির আমাদের লোকেশন। আমরা বোয়াইচণ্ডী গ্রামের বাসিন্দা, খণ্ডঘোষ ব্লকের বোয়াইচণ্ডী গ্রাম।
এটা খণ্ডঘোষ ব্লক। আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী চক্রবর্তী।
এই যে বিপুল পরিমাণ খরচা, এই অর্থ আসে কোথা থেকে?
অর্থ আসে বলতে আমরা যারা মহিলা রয়েছি তাদের পিছনে তো আমাদের স্বামীরা রয়েছে, তাছাড়া আমরা যাদের কাছ থেকে মনে করি যে আমরা এখান থেকে পাবো, তো আমরা যাদিকেই চেয়েছি, আমার গ্রামের যেখানে যে পাড়ায় আমরা যাদিকে চেয়েছি তারা সবাই আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমরা আজকে এত বড় একটা অনুষ্ঠান করতে পেরেছি। আমরা আশা করব ভবিষ্যতে আরও মানুষের সাহায্য পাবো, আমরা আরও এগিয়ে যাব।
আপনার আপনার কি নাম?
সবই গোবিন্দের ইচ্ছা। আমার নাম শ্রাবন্তী চক্রবর্তী। এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।